কেন বারবার কোচ নিয়ে এত টানাপোড়েন? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের যে অহংকার ছিল, যখনই কোনো একটা সময় আসে, কোচ পরিবর্তনের সময় আসে, তখনই ব্রাজিলের শুরু হয়ে যায় টানাপোড়েন। যখনই ব্রাজিলের সাবেক কোচ তিতে ক্রোয়েশিয়ার বিপক্ষে হেরে যাওয়ার দায়টা কাঁধে নিয়ে তিনি ব্রাজিল দলের দায়িত্ব ছেড়েছেন, তখন অনূর্ধ্ব 19 দলের কোচকে এনে ব্রাজিল দলের জাতীয় দলের কোচ বানিয়েছিল। তার মধ্যে কোনো সফলতা না দেখা যাওয়াতে তাকে বাদ দিয়ে তারা আবারও কোচ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিল। তারপরে ফার্নান্দো দিনিসকে ব্রাজিল দলের কোচ করে, তার মধ্যেও কোনো সফলতার গুণ দেখা যায়নি, তাকেও বাদ দিয়ে দিল। তারপরে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল একের পর এক ম্যাচ হারের দায় যখন ফার্নান্দো দিনিসের কাঁধে, তখন আবারও লড়ে চড়ে বসে ব্রাজিল সিবিএফ। ফার্নান্দো দিনিসকে বাদ দিয়ে আবারও কোচ সন্ধানে মাঠে নামে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তারা খুঁজে পায় সান্তোসের হয়ে ঘরোয়া লিগে শিরোপা জয়লাভ করা মাস্টারমাইন্ড কোচ ডরিবল জুনিয়রকে। যে স্বপ্ন নিয়ে ডরিবল জুনিয়রকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দলের কোচ বানিয়েছিল, সেই স্বপ্ন মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিয়েছে আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলে ম্যাচটা হেরে গিয়ে। যেভাবে ম্যাচটা হেরেছে সেভাবে ব্রাজিলকে কলঙ্কিত করেছে। এখন আবার নতুন করে যখন ব্রাজিল কোচ সন্ধানে মাঠে নেমেছে, দুইজন কোচের নাম ভেসে উঠতেছে। এক হলো আল হেলালের মাস্টারমাইন্ড কোচ জর্জ জেসুস, আরেকজন হলো ইউরোপের সেরা কোচ কার্লো আনচেলত্তি। তবে তাদের দিকে চোখ না তাকিয়ে ব্রাজিল, যদিও নেইমার, রাফিনা, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর কোচ হওয়ার দৌড়ে সর্বপ্রথম এগিয়ে রয়েছেন রিয়াল মাদ্রিদের মাস্টারমাইন্ড কোচ কার্লো আনচেলত্তি। আরেকজন কোচ এগিয়ে রয়েছেন সৌদি প্রো লিগের সেরা কোচ আল হেলালের মাস্টারমাইন্ড কোচ জর্জ জেসুস। তবে আমি মনে করি এদের পিছে ঘুরে সময় নষ্ট না করেই, যেহেতু চলমান উইন্ডোতে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ রয়েছে, সেই ম্যাচগুলোকে সামনে রেখেই তাদের পিছে সময় নষ্ট না করে ব্রাজিলের সাবেক কোচ তিতেকে ব্রাজিলের কোচ হিসেবে নিয়োগ দেওয়া উচিত। তবে আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি ব্রাজিলের সাবেক কোচ তিতেকে ব্রাজিল দলের কোচ করা উচিত। তবে আপনারা কি মনে করেন, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের কোচ হিসেবে কাকে দেখতে চান কোচিং প্যানেলে? সে পর্যন্ত কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে। কোচ নিয়ে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং আপনার পছন্দের কোচের নামটাও এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। তো খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।